খোলাখুলি নাই।
এরকম রুল বাই রুল থাকবে নাকি?
হ্যাঁ, রুল বাই রুল ভাই, আজকে কোনো খোলাখুলি নাই, সব ঈদ কালেকশন।
খালি ডিজাইন দেখবেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব হলো দুই হাত।
হ্যাঁ, খালি ডিজাইন ভাই। হ্যাঁ, এগুলো সব হ্যাঁ, কাইটা কাইটা নিতে পারবে,
এই দেখেন একদম কেটে নিতে পারবে ভাই, সর্বনিম্ন কয় গজ করে কেটে কেটে নিতে পারবে।
10 গজ পর্যন্ত কাইটা নিতে পারবে, সর্বনিম্ন 10 গজ।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন শুধু পাইকারি হবে নাকি?
আজকে ঈদ কালেকশন। হ্যাঁ, শুধু পাইকারি ভাই,
এগুলি ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, এই যে শুধু পাইকারি হবে একদম, এই যে খুচরা হবে না।
খুচরো হবে না, পাইকারি খুচরো হবে।
এগুলি দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
সিবয়েল, এই সব নতুন কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, শুধু পাইকারি হবে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, শুধু পাইকারি পারবে,
সব দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই যে দেখেন এগুলি সব 70 টাকা নাকি ভাই?
সব 70 টাকা করে। হ্যাঁ
সব এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, সব আড়াই হাত। হ্যাঁ, সব আড়াই হাত থাকতেছে। তারপরে পিছনে
আবার এই যে এরকম বান্ডেল পাবে, বিভিন্ন কালার মিক্স করা থাকবে একদম।
হ্যাঁ বিভিন্ন কালার মিক্স করা থাকবে।
এই যে দেখেন ভয়েল প্রবলেম দুইটাই থাকবে।
হ্যাঁ, বয়েল প্রবলেম দুইটাই থাকবে।
এই যে দেখেন ভরপুর কালেকশন, মানে 10টা 20টা কালার দিয়ে একটা পুরো বান্ডেল নাকি?
হ্যাঁ, একটা পুরো বান্ডেল। হ্যাঁ হ্যাঁ, বইবাজ এগুলো 10 গজ, 20 গজ, 30 গজ এরকম ডিজাইন।
অনলি পেন্সিল। এই দেখেন এগুলি ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, চমৎকার সব ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন।
হ্যাঁ,
ওয়াও, সব বেক্সি থাকতেছে।
সব বেক্সি কাপড়, এই সব।
এত বড় বড় টুকরা থাকবে, এই যে বড় বড় টুকরা থাকতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো এই বড় একটা টুকরা। হ্যাঁ, বড় বড় টুকরা থাকতেছে।
এই যে এগুলি সব বেক্সি ভয়েল আড়াই হাত।
হ্যাঁ, সব বেক্সি। আর এই তো ভালো, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এগুলি কি একদম ফ্রেশ মাল নাকি ভাই?
একবারে ফ্রেশ ভাই, দুই ঈদ কালেকশন হয়ে যাবে ভাই।
একদম ঈদ কালেকশন হবে, সুপার ডুপার হবে তো ভাই?
হ্যাঁ, সুপার ডুপার হিট ডিজাইন। আজকে
আচ্ছা তো ভাই সরাসরি যারা দোকানে আসতে চায় কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে Narsingdi Madhabdi, Madhabdi CNG station.
CNG station.
হ্যাঁ, বজলু ভুইয়া মার্কেটে সরাসরি এসে।
আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হলো air cloth store.
Air cloth store.
Air cloth store. হ্যাঁ,
আচ্ছা, যারা আসতে পারবেন না তারা কি ভাই
তাদের জন্য হলো মাল দেখা পছন্দ করবে, তারপরে হ্যাঁ ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবে।
মানে ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম শুরু করতেছি দুই হাত পানা মাল দিয়ে। দুই হাত একবারে ফ্রেশ, রং কস গ্যারান্টি।
একদম ফ্রেশ মাল,
আজকে খোলাখুলি নাই।
এই যে এরকম রুল বাই রুল থাকবে নাকি?
হ্যাঁ, রুল বাই রুল ভাই, আজকে কোনো খোলাখুলি নাই, সব ঈদ কালেকশন।
খালি ডিজাইন দেখবেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব হলো দুই হাত।
হ্যাঁ, খালি ডিজাইন ভাই। হ্যাঁ, এগুলো সব
এই দেখেন একদম ডিজাইন দেখেন, খালি কোনো কথা হবে না একদম। এগুলি কাইটে কেটে নিতে পারবে ভাই, সর্বনিম্ন কয় গজ করে কাইটে কেটে নিতে পারবে।
হ্যাঁ কাইটা কাইটা নিতে পারবে, 10 গজ পর্যন্ত কাইটা নিতে পারবে, সর্বনিম্ন 10 গজ।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন শুধু পাইকারি হবে নাকি?
আজকে ঈদ কালেকশন। হ্যাঁ, শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি।
এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি 53 টাকা করে।
দুই হাত বহরের, রং কস গ্যারান্টি 100 100 গ্যারান্টি থাকবে একদম।
হ্যাঁ, দুই হাত বহর, রং কষ 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি।
এই দেখেন ডিজাইন দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন,
এই যে শুধু পাইকারি হবে একদম, এই যে খুচরা হবে না, শুধু পাইকারি হবে।
খুচরো হবে না, পাইকারি খুচরো হবে না, শুধু পাইকারি, শুধু পাইকারি।
এই যে দেখেন ডিজাইন, সব দুই হাত থাকতেছে, সব দুই হাত থাকবে দেখেন।
হ্যাঁ, সব দুই হাত থাকতেছে, রং কষ গ্যারান্টি 100 100।
এই যে দেখেন সেটিং কালার থাকবে একদম।
হ্যাঁ, সেটিং কালার থাকছে একবারে,
এই যে দেখেন জাস্ট, এই যে দেখেন একদম হিউজ হিউজ কালেকশন থাকতেছে কিন্তু, ভরপুর কালেকশন হিউজ হিউজ থাকবে। এই দেখেন শুধু পাইকারি হবে নাকি ভাই?
শুধু উপরে যেগুলো আছে এগুলো সেম দাম, হ্যাঁ সেম দাম, 53 টাকা করে।
এই যে উপরেও সেম দাম থাকবে 53 টাকা নাকি ভাই?
হ্যাঁ
এই যে এগুলি দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে, মাত্র 53 টাকা থাকতেছে নাকি ভাই?
53 টাকা করে, হ্যাঁ মাত্র 53 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপরে থাকতেছে বেক্সি কাপড় ভাই, আড়াই হাত, আড়াই হাত বেক্সি ভয়েল, এই সব নতুন কালেকশন।
আড়াই হাত বেক্সি ভয়েল থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, শুধু পাইকারি হবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু পাইকারি।
এগুলি সর্বনিম্ন কয় গজ করে কাটতে নিতে পারবে ভাই?
10 গজ করে কাইটা নিতে পারবে, 10 গজ করে, হ্যাঁ 10 গজ করে কাইটা নিতে পারবে।
10 গজ করে, প্রত্যেক রোল থেকে 10 গজ করে। এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই যে দেখেন এগুলি কত করে?
এগুলি থাকতেছে 70 টাকা করে, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা। এই যে এই সাইডেও যা থাকতেছে এগুলি সব 70 টাকা নাকি ভাই?
তারপরে এই সাইডে হ্যাঁ সব 70 টাকা করে। হ্যাঁ
সব এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত থাকতেছে, সব আড়াই হাত থাকবে নাকি ভাই?
হ্যাঁ, সব আড়াই হাত, সব আড়াই হাত। তারপরে হ্যাঁ এই যে এইগুলি থাকতেছে
এই যে এগুলো আড়াই হাত থাকতেছে, এই যে আড়াই হাত।
আড়াই হাত, এই যে আড়াই হাত।
এই যে দেখেন ডিজাইন দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে, ভরপুর কালেকশন থাকতেছে। এই যে দেখেন এগুলি ভরপুর, এগুলি সব আড়াই হাত থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব আড়াই হাত থাকতেছে। তারপরে পিছনে, হ্যাঁ পিছনে থাকতেছে, হ্যাঁ মাত্র 70 টাকা করে গজ।
আবার এই যে একদম পিছনেও থাকতেছে নাকি? মাত্র 70 টাকা করে গজ থাকতেছে। আচ্ছা, এই যে ভয়েল প্রবলেম কত করে দিতেছেন ভাই একটু?
ভয়েল পপলিন থাকতেছে 38 টাকা করে। এই যে হ্যাঁ বান্ডেল বাই বান্ডেল, হ্যাঁ
একদম এরকম বান্ডেল বান্ডেল থাকবে, এই যে এরকম বান্ডেল পাবে, বিভিন্ন কালার মিক্স করা থাকবে একদম।
হ্যাঁ বিভিন্ন কালার মিক্স করা থাকবে।
এই যে দেখেন ভয়েল প্রবলেম দুইটাই থাকবে।
হ্যাঁ ভয়েল পপলিন দুইটাই থাকবে ভরপুর।
এই যে দেখেন ভরপুর কালেকশন, মানে 10টা 20টা কালার দিয়ে একটা পুরো বান্ডেল নাকি?
হ্যাঁ একটা পুরো বান্ডেল, হ্যাঁ 38 টাকা করে, 38 টাকা করে।
অনলি দাম থাকতেছে কত? 38 টাকা গজ থাকতেছে নাকি?
হ্যাঁ তারপর বক্স মিস প্রিন্ট বক্স, হ্যাঁ উলনার ওয়ান পিস যেটা,
আচ্ছা, তারপর থাকতেছে বক্স, মানে ওনার ওয়ান পিস, যেটা সহজ কথায় ওনার ওয়ান পিস। এগুলি সব হলো ওনার ওয়ান পিসের বান্ডেল থাকতেছে ভরপুর।
হ্যাঁ এগুলো সব উলনার বান্ডেল থাকতেছে মাত্র 34 টাকা, অফার রেট মাত্র 34 টাকা করে।
এগুলি কত করে দিবেন? মাত্র 34 টাকা থাকবে ভাই।
হ্যাঁ 34 টাকা করে, হ্যাঁ
এই দেখেন এরকম বক্স আর ওনার ভিতরে থাকতেছে মাত্র 34 টাকা।
হ্যাঁ মাত্র 34।
একদম মাঝখানে কেটে কেটে নিয়ে ওড়নাও হবে, ওয়ান পিসও হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওয়ান পিসও হবে, উলনা হবে।
এই যে এগুলি সব।
হ্যাঁ এগুলো সব এগুলি থাকতেছে বেক্সির মধ্যে জরি, 80-র মধ্যে জরি কাপড়।
আচ্ছা, এই যে দেখেন এগুলি হবে কাট পিস, এই যে মানে ইয়া বইবাস পেন্সিল।
এইগুলো পেন্সিল 20 গজ, হ্যাঁ বইবাজ, এগুলো 10 গজ, 20 গজ, 30 গজ, এরকম ডিজাইন।
এই দেখেন এগুলি ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, চমৎকার সব ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, ওয়াও একদম।
হ্যাঁ স্ল্যাব থাকতেছে আর বেক্সি জরি।
এই যে স্ল্যাপের ভিতর থাকতেছে, ভ্যাক্সিও থাকতেছে।
হ্যাঁ এগুলি দিতেছি 70 টাকা করে, অনলি 70 টাকা করে গজ।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই? অনলি 70 টাকা গজ। এই যে এগুলি যা থাকতেছে অনলি 70 টাকা গজ, মাত্র 70 টাকা গজ থাকতেছে, মাত্র 70 টাকা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ সবগুলি 70 টাকা করে গজ, 70 টাকা করে গজ থাকতেছে। হ্যাঁ হ্যাঁ 70 টাকা করে থাকছে।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপরে থাকবে বেক্সি, হ্যাঁ আড়াই হাত বেক্সি, এগুলো থাকতেছে কাটপিস।
এই যে আড়াই হাত ভেক্সি নাকি? যে এগুলি কি সব ভেক্সি থাকতেছে?
হ্যাঁ সব বেক্সি কাপড়, এইগুলো সব বেক্সি, এই সবগুলো বেক্সি।
সব ভেক্সি থাকতেছে। এগুলি কত করে পড়বে?
এগুলি পড়তেছে 68 টাকা করে, অনলি 68 টাকা করে।
অনলি 68 টাকা করবে। আর এই যে এগুলি
এগুলো আবার হইতেছে বেক্সি জরি, বেক্সি 80 জরি এবং স্ল্যাব।
ভেক্সি জরি স্ল্যাপের ভিতরে থাকবে, এগুলি কত করে?
হ্যাঁ এগুলো অফার, এগুলো থাকতেছে অফার রেট মাত্র 70 টাকা করে, মাত্র 70, অনলি 70 টাকা করে।
অনলি 70 টাকা করে থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপরে থাকতেছে বেক্সি 80 80 মিসপ্রিন্ট। হ্যাঁ মিসপ্রিন্ট, হ্যাঁ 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 সবগুলো এই বড় একটা টুকরা, হ্যাঁ বড় বড় টুকরা থাকতেছে।
মিসপ্রিন্ট, মানে এই যে এটা কি এত বড় বড় টুকরা থাকবে? এই যে বড় বড় টুকরা থাকতেছে দেখেন, এই যে এগুলি সব ভেক্সি ভয়েল আড়াই হাত, এই যে এগুলি সব 2.5 হাত থাকতেছে।
হ্যাঁ সব বেক্সি 2.5 হাত। হ্যাঁ, সব 2.5 হাত থাকতেছে।
এই যে এগুলি পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ, বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
এই যে এটা এতগুলো থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ, পুরোটা স্টাইল।
দেখেন এই যে এটা পুরোটাই স্টাইল 2.5 হাত বহরের ভেক্সি ভয়েলের মিস প্রিন্টের বান্ডেল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, মিস প্রিন্টের বান্ডেল।
এই যে আমি একটু ডিজাইন গুলি দেখাই দেই। এগুলি কত করে দিতেছেন?
এগুলো থাকতেছে 50 টাকা করে রেট, অনলি 50 টাকা করে।
অনলি 50 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, তারপরে এগুলো থাকতেছে বেক্সি 52 টাকা রেট।
আচ্ছা, তারপর এগুলিও ভেক্সি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাটিক ডিজাইন, এগুলি থাকতেছে 52 টাকা করে।
এই যে এরকম বাটিক ডিজাইন থাকবে নাকি? এই যে এটা ভিতরে একটা ডিজাইন দেখেন। সর্বনিম্ন টুকরা ভাই এগুলি সর্বনিম্ন 2 গজ থাকবে।
সর্বনিম্ন 2 গজ, 2 গজ থাকতেছে।
এই যে দেখেন এগুলি পুরা কিন্তু ভরপুর কালেকশন থাকতেছে। এগুলি কত করে পড়বে ভাই?
এগুলি পড়বে 52 টাকা করে গজ, অনলি 52 টাকা করে।
অনলি 52 টাকা গজ পড়বে। এই যে এগুলি, এই যে দেখেন একদম অনলি 52 টাকা থাকতেছে।
হ্যাঁ, এগুলো।
আচ্ছা, তারপর
তারপরে থাকতেছে 2 হাত মিস প্রিন্ট।
2 হাত কিমি স্পিন, এই যে এরকম টুকরা থাকবে,
হ্যাঁ, 2 হাত মিস প্রিন্ট। হ্যাঁ, টুকরা থাকবে, বড় বড় টুকরা।
বড় বড় টুকরা থাকতেছে দেখেন, মাশাআল্লাহ চমৎকার থাকবে।
হ্যাঁ,
এগুলি কত করে পড়তেছে ভাই?
এইগুলি পড়তেছে 37 টাকা করে, অনলি 37 টাকা পড়বে।
অনলি 37 টাকা করে গজ পড়বে নাকি ভাই?
হ্যাঁ, অনলি 37।
অনলি 37 টাকা থাকতেছে। আর যারা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যত রকমের কালেকশন আছে একবারে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, একবারে দেখে নিতে পারবে।